আসসালাম। আপনি কতদিন এই থানায়?
এ সাত বছর তো হবেই।
বলেন, এই এলাকার সমস্যা কি কি?
সমস্যা তো অনেক। একটা ফাইল নিয়ে আসছিলাম।
কি ফাইল?
স্যার, একটা ছেলে তার স্ত্রীর সমস্যা নিয়ে থানায় অভিযোগ জানাতে এসেছিল।
দেখি ফাইলটা দেখি।
এই এইখানে এইখানে সই করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ। আল্লাহুম্মা আমিন।
আচ্ছা, আমি যদি কখনো হারায় যাই, কতদূর খুঁজবা আমারে?
যতদূর তোমারে খুঁজা পাবো না ততদূর।
যদি মারা যাই?
কি হয়েছে তোমার?